এই যে আমার আরও তিনটা ওয়েল্ডিং মেশিন, এখানে একটা, আর এই যে একটা, এই যে একটা, এই তিনটা। এগুলোর ফ্যানের ফ্যানের ফ্যান লাগাবো আর এগুলো সার্ভিস করতে হবে, কারণ ভিতরে অনেক কাঁচরা হয়ে গেছে। এগুলো তিনোটা সার্ভিস করতে হবে আমার। তিনোটা চালু, শুধু ফ্যান লাগালে চালু। এগুলো ওই শুধু ফ্যানগুলো কাটে যায়, আর এগুলো ডিসি ফ্যান, কারণ চলে তো এক একটা এক একটা মেশিন দুই বছর তিন বছর চলে, চলার পরে এগুলো ফ্যানগুলো শুধু কাটে যায়। এই যে এখনও মেশিন নতুন, ওকে, শুধু ফ্যানগুলো কাটে যায় এগুলো। আর এগুলো আজকে এগুলো তিনোটার ফ্যান লাগাইতে হইব আর এগুলার সার্ভিস করতে হবে। এই যে এটার কয়েল কত বড়, হ্যাঁ, এগুলো কিন্তু তামার কয়েল। আর এটা ক্যাপাসিটার কয়টা দিছে? ছয়টা ক্যাপাসিটার, এই পাশে তিনটা, ওই পাশে তিনটা, ছয়টা ক্যাপাসিটার এটার। ওকে, আর ট্রানজিস্টার কয়টা ব্যবহার করছে? দুইটা, চারটা, আটটা, এটা তো আটটা। এগুলো ছোটো মেশিন, ছোটো মেশিন, এগুলো ছোটো মেশিন। তো আপনারা আমার সাথে থাকেন, আমি এক একটা করে ক্যাপাসিটার শেষ করতেছি আর সার্ভিস করতেছি, এক একটা করে রেডি করতেছি, ফ্যান লাগাইতেছি এগুলার। সবাই আমার সাথে থাকেন। আমার একটা ফ্যান লাগানো শেষ, এখন ওটা শুধু সার্ভিস করবো। এই যে পাওয়ার ওয়্যার এখানে, এই যে আমি যেটা চালু করে আনছি, এই যে ফ্যান চালু হয়েছে, একটা অলরেডি কাজ শেষ। এই যে আগে এই যে চালু, ওকে, এটা শুধু আমার সার্ভিস করবো, আবার দুটো বাকি আছে। এই যে সাইডটা মেশিন, সাইডটা মেশিন চালু, রেডি করছি সাইডটা। এগুলা এগুলো রিপেয়ারিং করছিলাম আর সার্ভিস করছিলাম এগুলা সাইডটা। এগুলো কিন্তু এটা কিন্তু ফোর হান্ড্রেড, এটা power four hundred, four hundred, four hundred, এটা কিন্তু ফোর হান্ড্রেড না, এটা আছে থ্রি হান্ড্রেড। যেমন ভলিউম এটা ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড। সাইডটা সাইডটা রেডি চালু।